নমস্কার, আপনার বাড়িতে নোনা ধরে নিয়েছে আপনার রঙে, দেওয়ালগুলো আপনার পুরো খারাপ হয়ে গেছে। রং করার পরে আপনি আপনি এমন কিছু ভুল করেছেন যার জন্য আপনার বাড়ির দেওয়ালের রঙগুলো দেখে একদম জঘন্য লাগছে, আর আপনি চাইছেন আমি আবার করে নতুন করে রং করব। কিন্তু থামুন, আপনার দেওয়ালে যদি রং করা দেওয়ালে যদি একবার নোনা ধরে নেয় আর আবার যদি আপনি সেখানে রং করেন, রিপেন্টিং করেন, তাহলে কি হবে? অল্প দিনের মধ্যে আবার ওই রংটাকে নোনাতে খেয়ে নেবে। এখন প্রশ্নটা হচ্ছে যে এমন কিছু আমাদের করতে হবে যেন ওই নোনা ধরা দেওয়ালে আর পুনরায় নোনাটা ফিরে না আসে, যেন আবার আমরা রং করলে সেই রংটা অনেক দিন পর্যন্ত লাস্টিং করে, ওই রংটা খারাপ না হয়। তাহলে আপনার জন্য একটি কেমিক্যালের কথা বলবো, যেটি হচ্ছে এশিয়ান পেন্টের স্মার্ট কেয়ার hydroloc Extreme. দেখুন, এই যে কেমিক্যালটি আছে এশিয়ান পেন্টের, এটাকে ড্যাম প্রুফ বলা চলে। এটি কি করবে, ধরুন এটা আপনার প্লাস্টারের দেওয়াল, এটি কি আপনি দু দু ধরনের ব্যবহার করতে পারবেন। আপনার যদি নতুন প্লাস্টারের দেওয়াল থাকে আর আপনি চান যে আমার ঘরে যেন আমার যে রংটা আমি করব সেই রংটা কোনো মতেই যেন খারাপ না হয়, এই জন্য আগে থেকে আপনি স্মার্ট কেয়ার হাইড্রোলক এক্সট্রিমটা করতে পারেন। বা ধরুন যে আপনার আগে আপনি রং করেছিলেন, রং করার পর আপনার রংটা খারাপ হয়ে গেছে, সেই কারণে আপনি আবার নতুন করে রং করাতে চান, তাহলে কিন্তু আপনি এটা করতে পারেন এক্সট্রি hydroloc Extreme. এবার প্রশ্নটা এখানে যে এই hydroloc Extreme ধরুন আমি পুরাতন দেওয়ালে করব, আগে রং করেছিলাম, রংটা খারাপ হয়ে গেছে, এবার আমরা কিভাবে করব? তো ধরুন আগে আপনি ওয়ালপুট্টি করে রেখেছেন, ওয়ালপুট্টিটা আপনার খসে খসে পড়ে গেছে নোনা ধরার কারণে। এবার আপনাকে বলি, আপনি যদি হাইড্রোলক এক্সট্রিমটা দেওয়ালে করেন, তাহলে সর্বপ্রথমে ওই দেওয়ালে যে দেওয়ালে ওয়ালপুট্টি করেছেন ওই ওয়ালপুট্টিটাকে ভালো করে রিমুভ করে নিচে ফেলে দিন। একদম গ্রাইন্ডার মেশিন দিয়ে ভালো করে চেঁচে চুচে সাফ করে একদম ধবধবে একদম পরিষ্কার দেওয়াল দেওয়ালটা বের করে দিন প্লাস্টারের। বের করার পরে এই যে হাইড্রোলক এক্সট্রিমটা আছে, এটা দশ পার্সেন্ট জল দিবেন প্রথম কোটে। দশ পার্সেন্ট জল দিয়ে প্রথমে একটা কোটিং করবেন প্লাস্টারের দেওয়ালটাতে, ঠিক আছে? তারপর ওটা চার পাঁচ ঘন্টা শুকাবেন প্রথম কোট করার পরে। এবার দ্বিতীয় কোটটা করবেন চার থেকে পাঁচ ঘন্টা পর। প্রথম কোট যদি আপনি এইভাবে করেন ভার্টিক্যাল, তাহলে দ্বিতীয় কোটিংটা আপনি এইভাবে করবেন হরিজন্টাল।
করার পরে আপনি ওই যে হাইড্রোলক এক্সট্রিমটা করার পরে আপনি ওর উপরে ওয়াল পুট্টি করুন, প্রাইমার করুন, পেন্ট করুন, এটা পাঁচ বছরের ওয়ারেন্টি এবং পনেরো বছর আরামে কিন্তু চলে যাবে। এটা আপনার দেওয়ালটাকে নোনাটা আসতে দিবে না, কারণ প্লাস্টারের মাঝে আপনার একটা লেয়ার থাকবে, ওয়াটার প্রুফিংয়ের লেয়ার, আর ওই লেয়ারটা ভেদ করে রংটাকে খেতে পারবে না, পুট্টিটাকে খেতে কোনো মতেই কিন্তু পারবে না। এই জন্যই দেওয়ালে হাইড্রোলক এক্সট্রিমটা করানো হয়। এবার নতুন বাড়ি আপনার আছে, দেখুন এটা কিন্তু ভিতরের দেওয়ালের জন্যই ব্যবহার, এটাকে আপনি বাইরে ব্যবহার করতে পারবেন না। আর বিশেষ করে আপনাকে বলে রাখি, ধরুন যে আপনি আপনার টাকা পয়সার কোনো অভাব নাই, কোনো বাজেটের ইস্যু নাই, আর আপনি চাইছেন যে আপনার ঘরে আগে থেকে আপনি যে হাইড্রোলক এক্সট্রিমটা আছে এটা করে রাখবেন, করার পরে ওয়ালপুট্টি করলে আপনার বাড়িতে রং করার পরে আপনি নিশ্চিন্তই থাকুন, আপনার বাড়িতে নোনা ডেপনে সিলেনে আপনার রঙগুলিকে খেতে কিন্তু ভাই আর পাবে না। বোঝা গেল? কোনো সমস্যা থাকলে কমেন্ট করুন, আপনার প্রশ্নের উত্তর অবশ্যই দেওয়ার চেষ্টা করব।